নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি সর্ষে বাটা দিয়ে ফুলকপির ডাঁটা। ফুলকপির ডাঁটা ফেলে না দিয়ে যদি এইভাবে রান্না করেন তো ভীষণ সুন্দর স্বাদের হয় আর খুব কম মশলা দিয়ে বানানো। শুকনো ভাতের সাথে মাখিয়ে খেতে বেশ ভালো লাগবে, ডাল ভাতের সাথেও খেতে পারেন। এর জন্য আমি দুটো ফুলকপি কেটে রেখে নিয়েছি আর ডাঁটাগুলো আমি রান্না করে দেখাবো আপনাদের। ফুলকপির ডাঁটাগুলোকে আমি এইভাবে ছিঁড়ে ছিঁড়ে রেখে নিচ্ছি। দ্বিতীয় ফুলকপির ডাঁটাগুলো আমি একইভাবে ছিঁড়ে রেখে নিচ্ছি। ফুলকপির ডাঁটার সাথে যে একটু একটু করে শাক থাকে সেটাকেও, ওই শাকগুলোকেও ছিঁড়ে ফেলে দেবো না, আমি রান্নার কাজেই ব্যবহার করব। ডাঁটার সাথে সাথে একটু শাকও থাকবে, খেতে বেশ ভালোই লাগে। তো সব শাকগুলোকে আমি ছিঁড়ে রেখে নিয়েছি আর দেখুন ডাঁটাগুলো সব আমি বের করে নিয়েছি। এরপরে ডাঁটা যেরকম সাইজের কাটা হয় এইভাবে কেটে নেব আর মাঝখান দিয়েও এইভাবে কেটে নেব। পাতলা যেগুলো থাকে দুই ভাগ করে নিচ্ছি আর যেটা একটু মোটা থাকবে সেটা 3 থেকে 4 ভাগ আমি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো আমি কেটে নিয়েছি আর এতগুলো হয়েছে, বেশ অনেকটাই হয়েছে। এরপর আলু কেটে নেব। যেহেতু ডাঁটা লম্বা লম্বা করে কাটা হয়েছে তো সেই জন্য আলুটাকেও আমি লম্বা লম্বা করেই কেটে নেব, তাহলে দেখতে সুন্দর হবে। সব আলু আমি একইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন এবার বেগুন কেটে নেব। বেগুনটাকেও আমি লম্বা লম্বাই কেটে নেব। বেগুন খুব নরম হয় আর কম হয়ে যায়, তো সেই জন্য আমি বেগুনটা একটু মোটায় রাখবো, ঠিক এইরকম। দেখুন এবার কি কি সবজি নিয়েছি। রয়েছে ফুলকপির ডাঁটা, বেগুন, আলু আর ফুলকপির যে শাকটা ছিল সেটা। এখানে সর্ষে রয়েছে আর কাঁচা লঙ্কা রয়েছে, আমি শিল পাথরে বেটে নিয়েছি। এরপর একটা বাটিতে আমি ফুলকপির ডাঁটাগুলো দিয়ে জল দিচ্ছি আর জলটা এরকম পরিমাণে দেব ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবে আর জলটাও ফুরিয়ে যাবে। পরিমাণ মতো লবণ দিলাম। দেখুন ফুলকপির ডাঁটাটা এখন সেদ্ধ হচ্ছে। এই দেখুন বন্ধুরা, ফুলকপির ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শেষ হয়ে গেছে। একটা কড়াইয়ে আমি তেল দিয়েছি আর ফোড়ন দিলাম কালো জিরে। কিছুক্ষণ পর দিয়ে দিলাম আমি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়ে নেব যাতে করে পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো, দিচ্ছি কেটে রাখা আলু, পরিমাণ মতো লবণ দিচ্ছি। এবার আমি নেড়ে নিচ্ছি।
1 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে নেব, যাতে করে আলু আর বেগুনের মধ্যে লবণটা পুরোপুরি মিশে যায়। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ফুলকপির ডাঁটাগুলো, আর ফুলকপির যে পাতাগুলো ছিল সেগুলোকেও দিয়ে দিলাম। এবার আমি নেড়ে নিচ্ছি, আর লবণ দেওয়ার প্রয়োজন নেই। আলু বেগুনে লবণ দেওয়া আছে, আর ডাঁটাগুলোতে সেদ্ধ করার সময় আমি লবণ দিয়ে রেখেছিলাম। এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি সবজিগুলোকে একটু ভাজা করে নেব। কিছুক্ষণ পর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছু শুকনো মশলা। দিলাম হলুদ, ধনে, এবার দিচ্ছি জিরে গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি সর্ষে বাটার সময়, সেই জন্য আর লঙ্কা দিলাম না। ঝাল বেশি খেতে চাইলে দিতে পারেন। জল দিয়ে একটুখানি নেড়ে নিলাম সবজিগুলো। এবার দিচ্ছি কুচনো টমেটো। টমেটোগুলো যাতে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে একটুখানি রেখে নিলাম, বেশিক্ষণ না, একটুখানি যাতে নরম হয়ে যায়। একটু নরম হয়ে গেছে টমেটোগুলো। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সবজি আর মশলার সাথে আমি সর্ষে বাটাটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে মিশিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি অল্প জল, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, সব সবজি ডাঁটা আগে থেকে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা এবার হতে থাক, আর মাঝে মধ্যে আমি নেড়ে নেবো যাতে তলায় না আটকে যায়। আর দেখুন জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে। আমি চচ্চড়ি বানাচ্ছি তো সেই জন্য জলটা আমি একেবারেই শুকনো করে নেব। দেখুন বন্ধুরা, জল একেবারেই নেই, রান্নাটা হয়ে গেছে। চলুন আপনাদের এবার সার্ভ করে দেখাই। বন্ধুদের কাছে অনুরোধ রইল, যদি রেসিপিটি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে দেখতে।